এই গানটিতে কণ্ঠ দিয়েছেন হানি সিং নামে একজন গায়ক এবং এই গানটি রজনীকান্তকে ট্রিবিউট করে এই গানটি করা। মানে তারা তাদের সিনিয়র অভিনেতাদেরও এতটাই সম্মান দেন যে এইরকম একটা বড় সিনেমায় শুধুমাত্র তাকে ট্রিবিউট করে একটি গান করা হয়েছে। এখন আপনাকে প্রশ্ন করতে চাই, গতকাল রাতে ধানমন্ডিতে যারা লুঙ্গি ডান্স করেছেন তারা কারা? আমি এখানে তৃতীয় কোনো পক্ষ এমন কেউ করেছে, আমরা করিনি, ষড়যন্ত্রের গন্ধ গত 15 বছর এগুলো আমি শুনেছি, হাসনাত আব্দুল্লাহ বেশ শুনেছি। রাত 1:30 2টা থেকে এই গান শুরু হয়।
বাংলাদেশের মানুষ উৎসব করবে, আমরা উৎসব করব, তুই বলার কে রে? হ্যাঁ, লুঙ্গি ড্যান্স না কি করছে? 100 বার করবো লুঙ্গি ড্যান্স। মুজিব বন্দনা বাংলাদেশে করা যাবে না। এই যে যারা কয় যে করলে ইতিহাসের বিরুদ্ধে হবে, ওদের বলবেন মীরজাফর আলী খানকে তাইলে আমাদের আগে সম্মান দিতে হবে। ওইটা ইতিহাস না? বর্গীর আক্রমণ ইতিহাস না? খালি পাকিস্তানের শোষণই ইতিহাস? পাকিস্তানের শোষণ তো বর্গীর আক্রমণের তুলনায় কিছুই ছিল না। মুজিবের আগে মীরজাফরের হিস্সা আছে বাংলার ইতিহাসে, তাহলে ওইটা নিশ্চিত করেন। তো মাইয়া সাবধান হইয়া যাও। এরপরে যদি বাড়াবাড়ি করো না, আজকে কিছু কইলাম না, আজকে খালি ওয়ার্নিং দিয়ে গেলাম, এরপরে যদি কিছু করো না, তোমার গেল ধর্ম, একে কোনো ধর্ম টের পাবা।
তুমুল আলোচনায় থাকা যমুনা টিভির প্রেজেন্টার রোকসানা আঞ্জুম নিকোলকে নিয়ে হঠাৎ করেই সোশ্যাল মিডিয়াতে সমালোচনার ঝড় বইছে। নিকোল সোশ্যাল মিডিয়ায় আলোচনায় এসেছিলেন কোটা আন্দোলনে নিহত হওয়া শহীদ মীর মুগ্ধকে নিয়ে রাজনীতি বিষয়ক এক টকশোতে উপস্থাপনা করে, যেখানে তাকে বলতে দেখা গেছে, পানি লাগবে পানি, মুগ্ধ আমাদের জন্য অনেক পানির বোতল রেখে গিয়েছে। আর একথা বলেই অঝরে কেঁদে সবার নজরে আসেন। মুহূর্তেই সেই ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। মুগ্ধর প্রসঙ্গ শেষ না হতেই আলোচনায় জায়গা করে নিয়েছিল আয়নাঘর এবং হাওয়া ভবন। বিএনপি নেত্রী রুমিন ফারহানাকেই প্রেজেন্টার জিজ্ঞেস করেন, আয়নাঘর থেকে অনেকেই বের হচ্ছে, আপনাদের সময় হাওয়া ভবন ছিল, মনে আছে নিশ্চয়, আবারও কি হাওয়া ভবন চালু করার প্ল্যান আছে? আর এর পরপরই আলোচনা তুঙ্গে চলে যান এই প্রেজেন্টেটার। এই প্রেজেন্টেটার হয়তো জানেন না যে আয়নাঘর আর হাওয়াঘর সম্পূর্ণ দুইটা আলাদা জিনিস। মূর্খের মতন উপস্থাপনা করায় তাকে ধুয়ে দিয়েছে নেটিজেনরা। সুন্দর উপস্থাপনার জন্য নিকোল জায়গা করে নিয়েছে কোটি মানুষের হৃদয়ে। রাজনীতি বিষয়ক উপস্থাপনার আগে তিনি কাজ করেছেন সাংবাদিকতা, খবর পাঠিকা ও নিউজরুম এডিটর হিসেবে। বেশি দিন না পেরোতেই প্রশংসায় ভাসতে থাকা নিকোল হঠাৎ করেই যেন সুর পাল্টাতে শুরু করলেন। গত 15 আগস্টে লাউ কদুর পার্থক্য শীর্ষক এক শিরোনামে রাজনীতি বিষয়ক টকশোতে ঢাবির সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে লুঙ্গি ড্যান্স নিয়ে প্রশ্ন করেন, কারণ 14 আগস্ট রাতে ধানমন্ডি 32 সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে চলে লুঙ্গি ড্যান্স গানে উল্লাস। নেটিজেনদের দাবি, সমন্বয়ক হাসনাতের ওপর এক প্রকার ক্ষিপ্তভাবে চড়াও হয়েছেন এই উপস্থাপিকা। হাসনাত এমন কোনো রাজনৈতিক ব্যক্তি নন যার ওপর এভাবে ক্ষিপ্ত হবেন তিনি। নেটিজেনরা আরও বলেছেন, সমন্বয়ক হাসনাতকে শুধু হা অথবা নাতে সীমাবদ্ধ রাখার চেষ্টা করেছেন উপস্থাপিকা। তাকে ব্যাখ্যা করার বা বলার কোনো সুযোগ দেননি, যা একজন উপস্থাপিকা হিসেবে মোটেই কাম্য নয়।